Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। তোমাদের SSC GD constable 2024-এর পরীক্ষা চলছে, কম্পিউটার বেসড পরীক্ষা। তো এখন আমি আলোচনা করব 21শে ফেব্রুয়ারি 1st shift নিয়ে। তো তোমাদের 21শে ফেব্রুয়ারি যে ফার্স্ট শিফটটা হয়েছে সেখান থেকে আমি কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করেছি এবং তার সমাধান করে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি গতকালও 20 তারিখের সমস্ত শিফটের কিন্তু প্রশ্ন আমি তোমাদের করে দিয়েছি। তোমরা এখন পর্যন্ত যারা দেখোনি বা আগামীতে যাদের তোমাদের পরীক্ষা আছে অবশ্যই তোমরা দেখে যাবে। আর একটা কথা, তোমাদের কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন রিপিটেড হচ্ছে, তো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আমি করে দিয়েছি তোমরা অবশ্যই করে দেখে নেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। দেখো, প্রথম প্রশ্ন, উস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? ওস্তাদ বিসমিল্লা খান, যিনি 2001 সালে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। 2001 সালে লতা মঙ্গেশকর এবং উস্তাদ বিসমিল্লা খানকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। তো বিসমিল্লা খান তিনি কিন্তু একজন সানাই বাদক, ঠিক আছে? উস্তাদ বিসমিল্লা খান কিন্তু একজন সানাই বাদক। তো আমরা চলো দেখে নিই বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নাম। দেখো, বাঁশির সঙ্গে যুক্ত হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, টি.আর. মঙ্গলিঙ্গম। তবলার সঙ্গে যুক্ত জাকির হোসেন, আল্লা রাখা খান, সাবির খান, পণ্ডিত কিষান মহারাজ, পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষ, সন্দীপ ঘোষ, সন্দীপ দাস। সারেঙ্গির সঙ্গে যুক্ত শকুর খান, পণ্ডিত রাম নারায়ণ, রমেশ মিশ্র, সুলতানা খান, ওস্তাদ বিন্দা খান। দেখো, এটা কিন্তু বিন্দা খান অলরেডি কিন্তু কালকে চলে এসেছে। সন্তুর বাদক হচ্ছে শিবকুমার শর্মা এবং ভজন সোপারি। সরোদের বাদক হচ্ছে আলাউদ্দিন খান, আলী আকবর খান, আমজাদ আলী খান, বুদ্ধদেব দাশগুপ্ত, বাহাদুর খান, শরণ রানী, জারিনেশ শর্মা। সেতারের সঙ্গে যুক্ত দেখো পণ্ডিত রবিশঙ্কর, শাহিদ পারভেজ খান, বুদ্ধাদিত্য মুখার্জি, অনুষ্কা শঙ্কর, হরাশঙ্কর ভট্টাচার্য, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান এবং মুস্তাক আলী। এছাড়া দেখো সানাইয়ের সঙ্গে যুক্ত বিসমিল্লা খান, আজকে কিন্তু চলে এসেছে সানাই। কৃষ্ণরাম চৌধুরী, আলী আহমেদ হোসেন। মৃদঙ্গের সঙ্গে যুক্ত ক্রেবির প্রসাদ, এসপি রাজারাও, ওমালয়মপুরম শিবরামন, পালঘাটমণি আয়ার। রুদ্রবীণার সঙ্গে যুক্ত আসাদ আলী খান এবং মোহন বীণার সঙ্গে যুক্ত পণ্ডিত বিশ্বমোহন ভাট। লাবণী লোকনৃত্য কোন রাজ্যের একটি লোকনৃত্য? লেজিম, লাবণী, তামাশা। লেজিম।
লাবণী, তামাশা সব কিন্তু কি এই মহারাষ্ট্রের একটি লোকনৃত্য, ঠিক আছে? লেজিম, লাবণী, তামাশা সব কিন্তু মহারাষ্ট্রের লোকনৃত্য। চলো নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে মহিলাদের সাক্ষরতা হার সবচেয়ে কম? তো দেখো গতকাল এসেছিলো কোন রাজ্যের মহিলাদের সাক্ষরতার সবচেয়ে বেশি, আজকে আসলো কোন রাজ্যের মহিলাদের সাক্ষরতার সবচেয়ে কম। তো রাজস্থানে কিন্তু মহিলাদের সাক্ষরতার হার সবচেয়ে কম, সেখানে কিন্তু 57.60% মানুষ শিক্ষিত মহিলারা। তারপরে আছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে কিন্তু 59.50% মানুষ মহিলারা শিক্ষিত। 3 নম্বর আছে বিহার, 4 নম্বরে উত্তরপ্রদেশ এবং 5 নম্বরে কিন্তু কি ঝাড়খণ্ড শেষের দিক থেকে। এবং মহিলাদের সাক্ষরতা হার সবচেয়ে বেশি কিন্তু কেরালায়, আর সবচেয়ে কম শিক্ষিতরা সবচেয়ে কম হচ্ছে রাজস্থানে। আর আমরা যদি টোটাল পুরুষদের দেখি, পুরুষদের সাক্ষরতা হার কিন্তু সবচেয়ে বেশি কেরালায় এবং সর্বনিম্ন সাক্ষরতা হার কিন্তু বিহারে, এটা কিন্তু পুরুষদের। ভারতের পুরুষদের টোটাল পুরুষদের সাক্ষরতা হার কিন্তু 82.04% এবং সেখানে কিন্তু জাতীয় গড় হচ্ছে ভারতের 74% এবং মহিলাদের সাক্ষরতা হার কিন্তু 65% জাতীয়, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো দিলীপ ট্রফি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। এটি অঞ্চল ভিত্তিক একটি ক্রিকেট টুর্নামেন্ট, অবশ্যই টেস্ট টুর্নামেন্ট। তো বর্তমান দিলীপ ট্রফি চ্যাম্পিয়ন পশ্চিমাঞ্চল। এছাড়াও ভারতে যে সমস্ত ঘরোয়া ক্রিকেট খেলা হয় তার মধ্যে অন্যতম Irani trophy, Irani cup, Ranji trophy, Deodhar trophy, Vijay Hazare trophy, Syed Mushtaq Ali trophy, এসব কিন্তু ভারতের ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। এছাড়া আইপিএল, পুরুষ আইপিএল এবং মহিলা আইপিএল দুটোই কিন্তু কি ভারতের ডোমেস্টিক টুর্নামেন্ট ক্রিকেটের। চলো নেক্সট প্রশ্ন, সরোজিনী নাইডু কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? এটা কিন্তু আমি অনেকবার তোমাদের করে দিয়েছি, তোমরা যারা আমার রেগুলার ক্লাস দেখো তো অবশ্যই এটা বলুন পারবে। তো সরোজিনী নাইডু কংগ্রেসের 1925 সালে কানপুর অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা হিসাবে কিন্তু জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা হিসাবে 1925 সালে কানপুরে কিন্তু কানপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। আর জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা হিসাবে অ্যানি বেসান্ত 1917 সালে কলকাতা অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। আর জাতীয় কংগ্রেস কখন প্রতিষ্ঠা হয়েছিল? 1885 সালে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিলেন। তখন তার সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। অবশ্যই কোথায় হয়েছিল? মুম্বাইতে, এবং 72 জন সদস্য কিন্তু উপস্থিত ছিলেন। আর তখন ভাইসরয় ছিলেন কে? লর্ড ডাফরিন।
ঠিক আছে, লর্ড ডাফরিনের আমলে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। আর জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো 1887 সালের মাদ্রাজ অধিবেশনে বদরুদ্দিন তায়েবজি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। এবং জাতীয় কংগ্রেসের প্রথম ইউরোপিয়ান সভাপতি ছিলেন জর্জ ইউল, যিনি 1888 সালে এলাহাবাদ অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। আর জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন 1886 সালে কোথায় হয়েছিল? কলকাতায় হয়েছিল। আর তার সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনটি হয়েছিল কলকাতায় 1886 সালে এবং তার সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। লোসার উৎসব কোন রাজ্যের একটি উপজাতি উৎসব? তো লোসার উৎসব কিন্তু অরুণাচল প্রদেশের একটি উপজাতি উৎসব। লোসার একটি 3 দিনের উৎসব যা মনপা উপজাতির দ্বারা কিন্তু পালন করা হয়। লোসার উৎসব মনপা উপজাতির দ্বারা কিন্তু পালন করা হয়। তো চলো আমরা দেখে নিই বিভিন্ন রাজ্যের সঙ্গে যুক্ত বিভিন্ন উৎসব। অন্ধ্রপ্রদেশে দেখো দশেরা, উগাদি উৎসব, দাক্ষিণাত্য উৎসব, ব্রহ্ম উৎসব। অরুণাচল প্রদেশে রে, বুড়িবুট, মায়াঙ্কো, ড্রিং, পংটু। লোসার দেখো আমি কালকে কিন্তু এটা করে দিয়েছিলাম, আজকে চলে এসছে। মনপা উৎসব, মপিন উৎসব। অসমে অম্বুবাচী উৎসব, বগলি বিহু উৎসব, বৈশাখী উৎসব, দহিং পটকাই। বিহারে ছট পূজা, বিহুলা। ছত্তিশগড়ে মাঘী পূর্ণিমা, বস্তার দশেরা। গোয়ায় সানবান উৎসব, লাদাইন উৎসব, মন্ড উৎসব। গুজরাটে দেখো নবরাত্রি উৎসব, জন্মাষ্টমী উৎসব, কচ্ছ উৎসব এবং উত্তরায়ণ উৎসব। ঝাড়খণ্ডে দেখো করম উৎসব, হোলি উৎসব। কর্ণাটকে মহীশূর দশেরা, উগাদি উৎসব। এই মহীশূর দশেরা কিন্তু গতকাল এসেছে। কেরালায় দেখো ওনাম উৎসব, বিশু উৎসব। মধ্যপ্রদেশের লোকরং উৎসব, তেজাদি উৎসব। মেঘালয়ে নকরেন উৎসব, খাসি উৎসব। মহারাষ্ট্রের গণেশ উৎসব, গুড়িপদ উৎসব। মণিপুরে ইয়াংসাং, পোরাক, চাপাংকুট। মিজোরামে চাপারকুট উৎসব। নাগাল্যান্ডের হর্নবিল উৎসব, মোয়াট উৎসব। উড়িষ্যার রথযাত্রা, রাজাপর্ব, নুকাহাই। পাঞ্জাবের লোহরি এবং বৈশাখী। রাজস্থানের গঙ্গাঘর তিজ উৎসব, বন্দি উৎসব। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে অর্থ কমিশনের কথা বলা আছে? তো ভারতীয় সংবিধানে 280 নং অনুচ্ছেদে কিন্তু অর্থ কমিশনের কথা বলা রয়েছে। ভারতের বর্তমান 16তম অর্থ কমিশন চলছে। তো 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া, ঠিক আছে? 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া, যিনি 31/12, সরি ভুল হয়ে গেছে, 31/12/2023 থেকে 31/12/2028 সাল পর্যন্ত কিন্তু থাকবেন। তো অর্থ কমিশন কিন্তু 5 বছর অন্তর অন্তর কিন্তু গঠিত হয়। ভারতের প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল 1951 সালে। ভারতের 15তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? এন কে সিংহ। অর্থ কমিশনে একজন চেয়ারম্যান সহ মোট পাঁচজন সদস্য থাকে। একজন চেয়ারম্যান এবং তাকে সাহায্য করার জন্য চারজন সদস্য। তো অর্থ কমিশনে মোট টোটাল কিন্তু পাঁচজন সদস্য নিয়ে গঠিত হয়। চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, 2023 সালে কোন ব্যক্তিকে মহারাষ্ট্র সরকার উদ্যোগ রত্ন সম্মান পুরস্কার প্রদান করেছে? তো 2023 সালে মহারাষ্ট্র সরকার রতন টাটাকে কিন্তু এই উদ্যোগ রত্ন সম্মান পুরস্কার প্রদান করেছে। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, রাজ্যপাল রমেশ ব্যাস, লোকসভার সদস্য 48 জন, রাজ্যসভার সদস্য 19 জন এবং রাজ্য বিধানসভার সদস্য 288 জন। মহারাষ্ট্র বিধানসভা দুই কক্ষ বিশিষ্ট, বিধানসভা এবং বিধান পরিষদ। ঠিক আছে, মহারাষ্ট্রে কিন্তু বিধান পরিষদ রয়েছে। চলো নেক্সট, পণ্ডিত বিরজু মহারাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? তো পণ্ডিত বিরজু মহারাজ কিন্তু কত্থক নৃত্যশিল্পীর সঙ্গে যুক্ত। ঠিক আছে, পণ্ডিত বিরজু মহারাজ কত্থক নৃত্যশিল্পীর সঙ্গে যুক্ত। কত্থক একটি শাস্ত্রীয় নৃত্য যেটি ভারতের উত্তরপ্রদেশে কিন্তু পরিবেশন করা হয়। পণ্ডিত বিরজু মহারাজ 1964 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং 1986 সালে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত হয়েছিলেন। তার পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 20 কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 20-তে বলা আছে, আইন ভঙ্গের অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে আইন অনুসারেই শাস্তি প্রদান করা হবে। তো একই অপরাধের জন্য একই ব্যক্তিকে কিন্তু দুইবার সাজা দেওয়া চলবে না। যে অপরাধ করেছে সেই অপরাধ অনুযায়ী কিন্তু তাকে সাজা দিতে হবে। এবং 21-এ বলা আছে, কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। কোনো ব্যক্তিকে তার জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। দেখো, মৌলিক অধিকার যখন জাতীয় জরুরি অবস্থা হয়, সমস্ত মৌলিক অধিকার স্থগিত করা হলেও অনুচ্ছেদ 20 এবং অনুচ্ছেদ 21 কিন্তু কখনোই স্থগিত করা যায় না। ঠিক আছে, ভারতীয় সংবিধানে 12 থেকে 35-এ কিন্তু অনুচ্ছেদ এবং ভাগ 3-এ কিন্তু মৌলিক অধিকারের কথা বলা রয়েছে। ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকারের কথা বলা রয়েছে।
ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? তো সবুজ বিপ্লব কিন্তু কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত। সবুজ বিপ্লব, ভারতে প্রথম সবুজ বিপ্লব শুরু হয়েছিল পাঞ্জাবে। সবুজ বিপ্লবের ফলে কিন্তু গম উৎপাদন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল। ভারতে 1960-এর দশকের শেষে বা 1967 সালে কিন্তু সবুজ বিপ্লব শুরু হয়েছিল। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। এম এস স্বামীনাথনকে কিন্তু বলা হয় ভারতীয় সবুজ বিপ্লবের জনক। এবং নরম্যান বোরল্যাক যাকে বিশ্বের অনুযায়ী কিন্তু সবুজ বিপ্লবের জনক বলা হয়। নরম্যান বোরল্যাককে কিন্তু সবুজ বিপ্লবের জনক বলা হয়। তিনি কিন্তু আমেরিকার একজন কৃষি বিজ্ঞানী নরম্যান বোরল্যাক। আর ভারতীয় কৃষি বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথন, যিনি সম্প্রতি মারা গেছেন এবং 2024 সালে তাকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কারের জন্য ঘোষণা করা হয়েছে তার নামটি। চলো নেক্সট, নাচের সঙ্গে যুক্ত সবচেয়ে বড় পুরস্কার কোনটি? যে সমস্ত আমাদের বিভিন্ন ক্ষেত্রে নাচ বা নৃত্য অনুষ্ঠান হয়, তো সেখানে তাদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। তো নাচের সঙ্গে যুক্ত সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। সঙ্গীত নাটক একাডেমি যেটি 1953 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার সদর দপ্তর নতুন দিল্লি এবং বর্তমান চেয়ারম্যান সন্ধ্যা পুরেচা। সঙ্গীত নাটক একাডেমির বর্তমান চেয়ারম্যান সন্ধ্যা পুরেচা। অবশ্যই বন্ধু একটু লাইক করে দেবে। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশ অখণ্ড ভারতের অংশ ছিল? তো ভারতের যে সমস্ত অংশ ছিল সেটা হচ্ছে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, মায়ানমার, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং তিব্বত, এসবই কিন্তু ভারতের অংশ ছিল। তো তোমাদের যেটা অপশন থাকবে সেটাই কিন্তু তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন সম্পর্কে একটি প্রশ্ন এসেছিল। তো সঠিক কী প্রশ্ন এসেছিল সেটা জানা যায়নি, তো আমি হর্ষবর্ধন সম্পর্কে কিন্তু আমি তোমাদের কিছু বলে দিচ্ছি। হর্ষবর্ধন 606 থেকে 647 পর্যন্ত পুষ্যভূতি বংশের শাসক ছিলেন। তিনি নাগানন্দ, প্রিয়দর্শিকা এবং রত্নাবলী নামে তিনটি সংস্কৃত নাটক লিখেছিলেন। হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজ। হর্ষবর্ধন মহারাজা ধীরাজ বা সকলোত্তর পথনাথ এই উপাধিটি কিন্তু গ্রহণ করেছিলেন। হর্ষবর্ধনের সঙ্গে দ্বিতীয় পুলকেশীর কিন্তু যুদ্ধ হয়েছিল নর্মদা নদীর দক্ষিণ তীরে, যেটি 618 থেকে 619 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু নর্মদা নদীর চালুক্য বংশীয় রাজা দ্বিতীয় পুলকেশীর সঙ্গে যুদ্ধ হয়েছিল। এটা কিন্তু অনেকবার প্রশ্ন আসে। আর চীনা পরিব্রাজক হিয়ংসাং কিন্তু হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে ভ্রমণে এসেছিলেন। এটাই ছিল হর্ষবর্ধন সম্পর্কে বিস্তারিত। চলো নেক্সট প্রশ্ন, কোন খেলায় অংশগ্রহণ করা খেলোয়াড়দের পাগলিস্ট বলা হয়? তো এটা সম্ভবত তোমাদের ইংরাজিতে এসেছিল। তো বক্সিং খেলার সঙ্গে যুক্ত খেলোয়াড়কে কিন্তু পাগিলিস্ট বলা হয়। পরবর্তী প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটি সময়কাল ছিল 1974 থেকে 79, এটা কিন্তু বিনিয়োগের মডেল, ঠিক আছে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মডেল ছিল বিনিয়োগের মডেল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার স্লোগান ছিল গরিবি হটাও। পঞ্চম পঞ্চবার্ষিকী যখন শুরু হয়েছিল তখন কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তো তিনি এই স্লোগানটা দিয়েছিলেন গরিবি হটাও। আর এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিন্তু ন্যূনতম প্রয়োজনীয় কর্মসূচি বা MNP চালু করা হয়েছিল। চলো নেক্সট প্রশ্ন, 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? তো অস্ট্রেলিয়া কিন্তু 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারতকে পরাজিত করে। আর খেলাটা হয়েছিল গুজরাটের আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো বন্ধুরা, এই 17টা প্রশ্ন তোমাদের জন্য জানা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবো।